নারী সাহিত্যের পথিকৃৎ হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বর্ণময় ভাষায় বর্ণনা করতে গেলে তাকে বলা যায় এক হাতে কলম, অন্য হাতে ইমানের নিশান। হ্যাঁ, তিনি হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এক মা যিনি চার ছেলেকে শাহাদাতের জন্য উৎসর্গ করেছিলেন, আবার এক কবি যার কবিতা শুনে আরবের নামজাদা কবিরাও স্তব্ধ হয়ে যেতেন। হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা এর জীবন কেবল ইতিহাসের পাতায় আবদ্ধ নয়, এটি এক বেঁচে থাকা কাব্য, যেখানে সাহিত্যের সঙ্গে মিশে আছে ইসলাম, আত্মত্যাগ ও নারীর জাগরণ। তার সাহিত্যিক কীর্তি শুধু জাহেলি যুগের শেষ আলোকবর্তিকা নয়, বরং ইসলামী সাহিত্যে নারীর সম্ভাবনার প্রথম দীপ্ত আবির্ভাব। হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পূর্ণ নাম ছিল তামাদির বিনতে আমর ইবনে হারিস ইবনে শারিদ আল সুলামিয়া। কিন্তু তার চপলতা, চঞ্চলতা, প্রজ্ঞা, বিচক্ষণতা আর সৌন্দর্যের কারণে খানসা লকবে তাকে স্মরণ করা হয়। খানসা অর্থ মাদি হরিণ। তার নামের চেয়ে লকব বেশি প্রসিদ্ধি লাভ করেছে। তিনি ছিলেন নজদের অধিবাসী এবং কায়েস কাবিলার সলিম খানদানের উত্তরসূরি। তাঁর সাহিত্যিক ও পারিবারিক জীবন ছিল সংগ্রামী এবং অনুপ্রেরণায় পরিপূর্ণ। ইসলাম গ্রহণের পর তাঁর কাব্য প্রতিভা এক নতুন আধ্যাত্মিক দিগন্তে উন্মোচিত হয়। তাঁর জন্ম ইসলামের আবির্ভাবের কিছু পূর্বে। সেই সময় আরব সাহিত্য ছিল কাব্যিক ঐতিহ্যের চরম উৎকর্ষে। জাহেলি যুগে কবিতা ছিল সামাজিক মর্যাদা ও বংশ গৌরবের ভাষ্য, আর সেই ধারায় নারী কবিদের মধ্যে খানসা ছিলেন শ্রেষ্ঠতম। ইবনে আব্দুর রাব্বি, আল ইকদুল ফরিদ, খণ্ড তিন। কবি জারির বলেছিলেন, খানসা না থাকলে আমি হতাম সবচেয়ে বড় কবি। হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মূলত শোক কাব্যে অর্থাৎ মার্সিয়াতে বিশেষভাবে খ্যাত। তাঁর ভাই সাখর ও মুয়াবিয়া যুদ্ধে নিহত হলে তিনি যেই শোক গাথা রচনা করেন তা আরব সমাজে অনুপম শিল্পরূপে স্থান পায়। ও সাখর, তুমি ছিলে মরুভূমির পাহাড়ের মতো দৃঢ়, অবিচল, অথচ তোমার মৃত্যুর শোক আমার হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আল আগানি, আবুল ফারাজ আল ইসফাহানি। তাঁর কবিতায় বিষাদের গভীরতা, ভাষার সৌন্দর্য ও আবেগের শক্তি এমনভাবে প্রকাশিত হয় যে সমসাময়িক শ্রেষ্ঠ কবি তারিফ করে বলেছিলেন, আরবদের মধ্যে খানসার চেয়ে বড় শোক কাব্যকার আর নেই। আল সিয়ার আল আলাম আল নুবালা, ইমাম আল জাহাবি।
হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম যুগেই মুসলিম হন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করেন। তার কবিতার ভাষাও তখন এক গভীর আধ্যাত্মিকতাকে ধারণ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার কবিতার প্রশংসা করতেন এবং তাকে উৎসাহ দিতেন। ইবনে কাসির, আল বিদায়া ওয়ান নিহায়া, খণ্ড চার। তাঁর সন্তানদের মধ্যে চারজন ছেলে, যারা সকলেই কারবালার পূর্বে কাদিসিয়ার যুদ্ধে শাহাদাত বরণ করেন। তাঁর দৃঢ় ঈমান ও মহান আত্মত্যাগের প্রতীকী উচ্চারণ ইতিহাসে অমর। আল্লাহর জন্য আমি তাদের উৎসর্গ করেছি। আমি আশা করি আল্লাহ তাআলা আমাকে তাদের শাহাদাতের বিনিময়ে জান্নাত দান করবেন। তাবাকাত ইবনে সাদ, খণ্ড আট। নারী সাহিত্যে তাঁর অবস্থান। নারী সাহিত্য চর্চায় হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ব্যতিক্রমী উদাহরণ। তিনি প্রমাণ করেন কবিতা কেবল আবেগ নয়, বরং তা হতে পারে বিশ্বাস, প্রতিবাদ, শোক ও ঈমানের জাগরণ। তাঁর কবিতা একদিকে যেমন জাহেলি আরব সাহিত্যের চূড়ান্ত শৈল্পিক উৎকর্ষতা বহন করে, অন্যদিকে ইসলামী মূল্যবোধে বিকশিত হয়ে তা হয়ে ওঠে এক অনন্য সাহিত্যের দৃষ্টান্ত। সমকালীন ও পরবর্তী মুসলিম সাহিত্যিকগণ তাঁর কবিতাকে আদর্শ নারী কণ্ঠের প্রতিচ্ছবি হিসেবে চিহ্নিত করেছেন। ডক্টর শওকত আলী, ইসলাম ও আরব সাহিত্য, পৃষ্ঠা পঁচাত্তর। তাঁর সাহিত্যকর্ম নারীদের আত্মপ্রকাশের শক্তি দিয়েছে এবং মুসলিম নারীদের মধ্যে লেখালেখির অনুপ্রেরণা জুগিয়েছে। হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেবল একজন শোক কাব্যকারী নন, তিনি এক বিপ্লবী সাহিত্য স্রষ্টা, যিনি নারী সাহিত্যকে কেবল আবেগ দিয়ে নয়, ঈমান ও সংগ্রামের শক্তিতে নির্মাণ করেছেন। তার কবিতা কালের সীমানা ছাড়িয়ে আজও অনুপ্রেরণার উৎস। সাহিত্যে তিনি ছিলেন আলোর এক দীপশিখা, যার আলো মুসলিম নারী সাহিত্যকে পথ দেখিয়েছে চিরকাল।